বরিশালে প্রবীণ ও প্রতিবন্ধী ব্যক্তিদের পরিস্থিতি ও চ্যালেঞ্জ শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা 11টায় বরিশাল সদর উপজেলা মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বরিশাল বিভাগের প্রবীণ নাগরিকের সংখ্যার তুলনায় তাদের সুযোগ সুবিধা অপ্রতুল রয়েছে বলে জানান। এসব সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য সরকারি ও বেসরকারি পর্যায়ে সবাইকে এগিয়ে আসার আহ্বান করেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লুসিকান্ত হাজং বলেন, প্রবীণ নাগরিক ও প্রতিবন্ধীরা সমাজের অবহেলার শিকার। তাদের উপরে রাষ্ট্রীয় ব্যক্তি পর্যায়ে সহযোগিতা ব্যতীত একটি মানবিক মর্যাদা সম্পন্ন রাষ্ট্র গড়ে উঠবে না। আমাদের সমাজে অবহেলিত ও ঝুঁকিপূর্ণ এই অংশের কথা চিন্তা করতে হবে। বিশেষ অতিথির বক্তব্যে সমাজসেবা বিভাগে বরিশালের উপপরিচালক AKM Akhtaruzzaman Talukdar বলেন, অনগ্রসর সম্প্রদায়ের মধ্যে বরিশাল অঞ্চলে মানতা সম্প্রদায়ের নাম এই প্রথম ভাতার জন্য সমাজসেবায় অন্তর্ভুক্ত হয়েছে। ইতিমধ্যে 70 জন মানতা সম্প্রদায়ের জনগোষ্ঠী প্রাথমিকভাবে তালিকাভুক্ত হয়েছেন। তিনি আরও বলেন, 127 রকমের ভাতার মধ্যে 28টি সামাজিক নিরাপত্তা ভাতা প্রদান করে সমাজসেবা বিভাগ। এর আওতায় বরিশাল জেলায় প্রবীণ নাগরিকের সংখ্যা 2.38 লাখের মধ্যে 1,32,583 জনকে 650 টাকা হারে 85.17 কোটি টাকা বয়স্ক ভাতা দেয়া হচ্ছে। অন্যদিকে জেলায় 66,242 জনকে 900 টাকা হারে প্রায় 60 কোটি টাকা প্রতিবন্ধী ভাতা দেয়া হচ্ছে। কারিতাস বাংলাদেশের আয়োজনে এ সভায় আঞ্চলিক পরিচালক ফ্রান্সিস ব্যাপারী জানান, প্রবীণ ও প্রতিবন্ধী নাগরিকদের সুযোগ সুবিধা বৃদ্ধি, তাদের বিনোদন ও সহায়তা দিতে বরিশাল সদর উপজেলা কড়াপুর আগৈলঝাড়া উপজেলার গৈলা, গৌরনদী উপজেলার মাহিলারা তিনটি কেন্দ্রে 4000 নাগরিককে হুইল চেয়ার সহ প্রবীণদের বিনোদন ও স্বাস্থ্য সুরক্ষায় কর্মসূচি নেওয়া হয়েছে। অনুষ্ঠানে লিখিত প্রবন্ধ পাঠ করেন কারিতাস কর্মকর্তা মিস্টার পল রায়। লিখিত প্রবন্ধের উপরে আলোচনা করেন সরকারি ব্রজমোহন কলেজের সমাজকর্ম বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর জাহাঙ্গীর কবির। সদর উপজেলা নির্বাহী অফিসার মঞ্জুরা মুশাররফ এর সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কোডেক ম্যানেজার হিমানুন নাহার বিথি, সাংবাদিক সুশান্ত ঘোষ প্রমুখ। Tanjim Mahmud, news desk, report 71।